আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ কম্বাইন একটা জুস করব, সেটা হচ্ছে বিটের সাথে আনারস দিয়ে। খুবই হেলদি এবং খুবই টেস্টি, একবার হলেও ট্রাই করবেন। আর সত্যি বলছি খুবই মজা হয় এভাবে জুসটা করলে। তো অনেকে এটাকে বিটরুট জুস বলে, আমরা তো বিট জুসই বলি, তো যে যেটা বলে। খুবই সহজ, খুবই অল্প সময় হয়ে যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। স্পেশাল হেলদি বিটরুট জুস করব, সেজন্য একটা বিট এভাবে কুচিয়ে নিয়েছি, ছোট ছোট করে কিউব করে নিয়েছি। এগুলো ব্লেন্ড করব। এখানে 2 পিস আনারস এরকম একই সাইজের ছোট ছোট করে কিউব করে নিয়েছি। আর লাগছে 2 চামচ লেবুর রস, চিনি স্বাদ মতো, বিট লবণ, চাইলে সাদা লবণ এখানে ইউজ করতে পারেন। আর একটা আদার ফালি এরকম কুচিয়ে নিয়েছি, সেটা লাগছে। এখন এই সব কিছু এখন ব্লেন্ড করে নেব। চিনিটা আর লবণটা আমরা পরে মেশাবো, ব্লেন্ড করার সময় মেশাবো না। হাফ কাপ পানি দিচ্ছি প্রথমে, পুরোটা দেবো না, এক কাপ পানি দেবো, কিন্তু প্রথমে হাফ কাপ দিয়ে ব্লেন্ড করে তারপর বাকি হাফটা দেব, তাহলে ব্লেন্ডটা খুব স্মুথি হবে। বারান্দায় তুলসী গাছ লাগিয়েছি, সেখান থেকে দিয়ে দিচ্ছি 5-6টা পাতা। 1 মিনিট ব্লেন্ড করে নেওয়ার পর বাকি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই ছেঁকে নিতে হবে। প্রথম অবস্থায় পানি পুরোটা দিয়ে দিলে ব্লেন্ডটা স্মুথ হতো না। অল্প পানি দিয়ে যে কোনো ব্লেন্ড অল্প পানি দিয়ে প্রথমে ব্লেন্ড করে নেবেন, তারপর পানিটা মিশিয়ে নিলে খুব ভালো ব্লেন্ড হয়, স্মুথি হয়। এখানে আমি আনারস ইউজ করেছি, আপনারা চাইলে এই জুসটা করে, বিটের জুসটা করে সেখানে ডাবের পানিটাও ইউজ করতে পারেন। তবে বিটের জুসটা এভাবে ছেঁকে করে তারপর ডাবের পানিটা মিশাবেন, সেটাও খুবই হেলদি হয় এবং খুবই ভালো হয়। এগুলো ফেলে দেব, ভালোভাবে চেপে এর থেকে জুসটা বের করে নিয়ে বাকিটা ফেলে দেব, কারণ এগুলো মুখে লাগলে ভালো লাগবে না।
এখন এখানে মিশিয়ে দেব বিট লবণ। এখানে চাইলে সাদা লবণটাও দিতে পারেন বা দুটোই অল্প অল্প করে দিতে পারেন। দিয়ে দিব 2 চামচ লেবুর রস, দিয়ে দিব 2 চামচ চিনি। চিনিটা বাড়িয়ে কমিয়ে নেবেন যে যেমন পছন্দ করেন। আমার আনারসটা খুবই মিষ্টি, তাই আমি এখানে এই পরিমাণে চিনিটাই দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার হেলদি বিটরুট জুস। অসাধারণ হয়েছে, টেস্ট করেছি, খুবই ভালো হয়। এভাবে জুসটা করলে বিটের সাথে আনারসটা মিশিয়ে নিলে কম্বাইন খুবই ভালো হয়। একবার হলেও ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন কতটা জুসি হয়েছে, একদম ইয়াম্মি। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।